মাত্র 12,000 টাকা আজকে সেগুন কাঠের সোফা সেট দিব আমরা।
একদম ধামাকা, এই অফারে আর কেউ দিতে পারবে না, সীমিত লাভে আমরা সেল করতেছি।
কর্নার সোফা আপনাদেরকে আমরা 25,000-এর নিচে দিয়ে দেবো, কি বলেন ভাই?
জি, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, এজন্য নিজস্ব ডিজাইনে দেওয়া দিয়ে ভিতরে ফাইবার তোলা অরিজিনাল, আবার আছে জুট মুট দিয়ে দিবে না এরকম না, আমরা ওনার অরিজিনাল ফাইবার তোলা দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা।
মানে 18,000 টাকা শুধু।
ও কি বলেন ভাই, 18,000 টাকা ভাই? এত সুন্দর কাপড় কি 18,000?
এটা মনে করেন বলতেছে, মনে করেন এটা অর্ডারই মাল, তারপর লেস দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা দেখেন, ও ভাই সেই, হ্যাঁ ডিমান্ড একদম, এটাও তো ধামাকা প্রাইস থাকবে নাকি?
আর এখানে লুকটা দেখবেন একবার চাঁদ সেলাই, এটা ভাইয়া একটা ডিমান্ড। হ্যাঁ, এটা ধামাকা পাই। শুধু পাইকারি রেট নিতে চান, পাইকারি রেট আমাদের বসের সাথে কথা বলে পাইকারি রেটও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো
কেউ নিয়ে যদি ব্যবসা করতে চাই ব্যবসাও করতে পারবেন।
মাত্র 12,000 টাকায় যারা সেগুন কাঠের সোফা সেট খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। মাত্র 12,000 টাকায় আজকে সেগুন কাঠের সোফা সেট দিব আমরা, কারণ আমরা কিন্তু ভিউয়ার্স এখন আছি একদম কারখানাতে, আর কারখানা থেকে আপনাদেরকে কারখানা প্রাইসে সোফা দেওয়ার জন্য আমরা হাজির হয়েছি আজকে ভিডিওটি নিয়ে। আর আজকে ভিডিওটিতে আমাদের সাথে থাকবেন পারভেজ ভাই। পারভেজ ভাই কিন্তু আমাদেরকে সব ধরনের সোফা দেখাবেন একদম ধামাকা দামে। তো ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের দোয়া।
প্রথমে যে বললাম যে 12,000 টাকা সোফা, আসলে কি সত্যি?
আজকে ভাই ধামাকা অফারে 12,000 টাকায় সোফা দেখাবো, 5 সিটের, 5 সিটের।
হ্যাঁ 12,000 টাকা দিবেন। কয় সিট? 5 সিটের।
হ্যাঁ,
ভাই এই যে এইটা নাকি?
এটা এই যে দেখেন 5টা কুশিং আছে আলাদা, তারপর মনে করেন সেগুন কাঠ হাতের
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন সেগুন কাঠের সোফা, মানে 5 সিটের, তাও আবার দেখেন কাপড়ও কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
5 সিটের। হ্যাঁ, ভেলভেট সুইট কাপড়, আপনার সিটে আছে 3 ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ ভেলভেট সুট কাপড় এটা। আচ্ছা তো আপনারা বুঝতেই পারতেছেন যে কারখানা থেকে নিলে কতটা আপনারা সেভ করতে পারছেন টাকা।
আপনি জি
মাত্র 12,000 টাকা ভাই,
জি আজকে ধামাকা অফারের জন্য 12,000 টাকা শুধু আমাদের কোম্পানির জন্য
12,000 টাকা শুধু। আচ্ছা ঠিক আছে। তো মানে আপনাদের এই কোম্পানি থেকে যারা নিবে, মানে আফিফ আদনান ফার্নিচার থেকে যারা নিবে তারা কিন্তু একদম ধামাকা প্রাইসে পাবে।
নিবে, একদম ধামাকা, এই অফারে আর কেউ দিতে পারবেন না, সীমিত লাভে আমরা সেল করতেছি।
ওকে, তো ভাই শুধু কি এটাতে অফার নাকি সবগুলোতে দাম কম রাখবেন?
আজকে সবগুলোতে অফার চলছে জি আমাদের কোম্পানির জন্য।
সবগুলোতেই। আচ্ছা তো আমি প্রথমে একটু দেখাই দেই, এই যে এই 5 সিটের সোফাটি 221, এই পুরো কিন্তু হ্যাঁ এইটা পাবেন মাত্র,
2 2 1 5 সিটের। আর কাঠগুলো দেখবেন একদম সেগুন কাঠ, ফাইবারটি দেখে আপনি দেখাবেন।
হ্যাঁ ওকে, তো এটা পাচ্ছে 12,000 টাকায়। তারপর যদি আমরা যাই এদিকে যদি যাই ভাই, আর কোনটা দেখবেন পর?
এটা 12,000 টাকা। এদিকে আছে কর্নার,
এই যে এই কর্নার সোফা, ভাই রে ভাই দেখেন কত সুন্দর একটা কর্নার সোফা।
হ্যাঁ কর্নারটা দেখাই, এটা এটা
ভাই আমি একটা কথা বলি, এই যে আমাদের এর আগে তো ভিডিও করছি, তো এখন ওই ভিডিও থেকে তো মানে একটু আগে এটা বিক্রি হলো নাকি ভাই?
জি বলেন। হ্যাঁ এর আগে ভিডিও করছে আমাদের লুকি। জি জি একটু আগে যে আমাদের ম্যাডাম এখানে আছে,
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে একটু আগে এই সোফাটা নিয়েছে।
একটু আগে এটা মালটা বিক্রি হয়েছে।
ভিউয়ার্স আমি আপনাদেরকে বলে দেই, যেটা একদম আমি এই ভিডিওতেই বলতেছি।
আপনি কাঠগুলো, কাঠের ফাইবার গুলো দেখে নেবেন, অরিজিনাল চিটাগাং সেগুন।
হুম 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 আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে আমাদের ভিডিও দেখে কিন্তু অনেকে অর্ডার করে সবসময়, এবং আমার সামনে এটা অর্ডার হয়ে গেল একটু আগে। তো আপনারাও কিন্তু বিশ্বাসের সহিত এরকম সুন্দর সুন্দর সোফাগুলো অর্ডার করতে পারেন ধামাকা প্রাইসে। ভাই ভাইয়া এটা কয় সিট পড়বে? কয় সিট হবে?
এটা ভাইয়া 5 সিটের সোফা।
5 সিটের, এবং হচ্ছে কর্নারটাও কিন্তু অনেক সুন্দর।
কর্নারটা আলাদা, এই যে আমি আপনাদের কর্নারটা দেখাই, এই যে দুইটা গুলবালিশ আছে আর হাতে নকশা।
এই যে দেখেন, ওকে, হাতে নকশা করা আছে দেখেন, আপনারা চাইলে কিন্তু কালার করে নিতে পারবেন।
হ্যাঁ এটা আমাদের নিজস্ব দিতে।
ওকে,
মানে এখানে আবার গোল্ডেন কালার দেওয়া যায়, মানে কাঠ কালার দেয়, এটা আপনাদের খুশি।
নিতে পারবে। আচ্ছা, মানে যেভাবে চায় সেভাবে করে দিতে পারবেন।
জি,
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে খুবই সুন্দর একটা এই সোফাটা।
এটার সাথে একটা কফি টেবিলও মানে এখানে অফারে আছে, বর্তমানে অফারে।
আচ্ছা আচ্ছা, এই কফি টেবিলটাও দিয়ে দিবেন।
জি,
ওকে, তো ভাইয়া কফি টেবিল সহ এটার প্রাইস কত পড়বে?
এটা কফি টেবিল সহকারে ভাই মাত্র 40,000 টাকা দিতেছে আমাদের কোম্পানি।
মাত্র 40,000। আচ্ছা, যদি কফি টেবিল না নেই
কফি টেবিল না নিলে আপনাদের জন্য শুধু 32,000 টাকা দিয়ে দিতেছে, মাত্র 32।
মাত্র 32,000 টাকা। ওকে, আমি যদি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন নিচেও ভাই চাপ দিচ্ছেন।
আপনি দেখেন এখানে হাতের শিলি দেওয়া আছে, রুতন করা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর কাঠগুলার দেখেন, কাঠের ফাইবার গুলা দেখে আপনি বলবেন।
আচ্ছা, মানে অরিজিনাল চিটাগাং সেগুন।
জি, আপনাদের যদি কারখানা আইসা দেখে নিতে পারেন, দেখেও নিতে পারবেন, সমস্যা নাই, কোনো ইয়ে নাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, কারখানা কিভাবে আসবে অ্যাড্রেসটা বলেন।
কারখানা ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, আইসা আমাদের কল দিলে আমাদের লোক যায় নিয়ে আসবে, সমস্যা নাই।
হুম ওকে, ঠিক আছে ভিউয়ার্স, আপনারা উত্তরপাড়া অনেকেই চেনেন, আসলে কিন্তু দেখবেন ভাই।
জি, তারপর আপনি এটাই দেখাই, এটা মাত্র 18,000 টাকার সুপার, মানে 18,000 টাকা শুধু।
তারপর কোনটা দেখবো? এইটা দেখে তারপর দামিটা। কি বলেন ভাই, 18,000 টাকা? ভাই এত সুন্দর কাপড় কি 18,000?
এটা মনে করেন এটা চাপ নাই, শুধু গদি, এটা স্যাম্পলের মাঝে অনেক সুন্দর।
ওরে ভাই দেখেন, এইটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সোফা, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এটার সাথে 5টা বালিশ থাকবে।
এটার সাথে কি বালিশ থাকবে?
এখানে আমরা কুশিং ছিলানো হয় না, এই যে 5টা বালিশ, এই যে কাজ চলতেছে মনে করেন, এটা অর্ডারি মাল, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখনো কিন্তু চলতেছে কাজ। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এখানে কিন্তু কারখানা হওয়ার কারণে এখানে কিন্তু বেশিক্ষণ মাল থাকে না, মানে বানানোর পর পরই চলে যায়।
বেশিক্ষণ থাকে না, এটা অর্ডারি মাল।
আচ্ছা,
এখন একটা মাল বেচা হয়েছে, এটা অর্ডারি মাল, এটা মনে করেন বালিশ হয় নাই, এটা একদম চাপচারা, এটা মাত্র 18,000 টাকা।
এটা চলে যাবে একটু পরে। আচ্ছা, এটা তাহলে 18,000 টাকা পড়বে। ওকে ভাই, এখানে একটা সোফা আছে, এটা দেখাই দেই। এটা ভাই কাপড়টা দেখছেন ভিউয়ার্স কত সুন্দর, কিন্তু এখানে কিন্তু দামি কাপড় একটা ইউজ করছেন ভাইয়া, নাকি? এটা অনেক দামি কাপড় না?
জি জি, দামি কাপড়, তারপর লেস দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা দেখেন, ও ভাই সেই তো।
আর এখানে লুকটা দেখবেন একবার চাঁদ সেলাই, সেটা বলে আপনি এই যে ছিঁড়ে গুলো একবারে চাঁদ সেলাই,
আচ্ছা, তারপর সাইডটা দেখি। আচ্ছা, তো ভিউয়ার্স এইটা হ্যাঁ, দুইটা মোড়া থাকবে।
এটার সাথে আবার দুইটা মুড়াও আছে। হ্যাঁ,
ওকে, তো এইটা হচ্ছে কিন্তু ভিউয়ার্স 2 2 1, একটা খুব সুন্দর সিট, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসে থাকলে কত সুন্দর কিন্তু লাগবে আপনাদেরকে।
এটা 5 সিটার।
হ্যাঁ, একদম পুরো রাজকীয় একটা লুক আছে।
জি, এটা মাত্র 32,000 টাকা দিয়ে দিতেছি।
তো এটা কত পড়বে ভাই? ভাই আসলেই ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এই সোফাগুলো একদম সর্বনিম্ন দামেও যদি আপনারা অন্য শোরুম থেকে নেন 45 থেকে 50 হাজার টাকার নিচে কোথাও পাবেন না, এবং আরো বেশি।
জি, কোথায় পাবে না ভাইয়া, এটা আমাদের কোম্পানি একটু ইয়ে দেখে দিয়ে দিতেছে, কোম্পানির প্রচারের জন্য, যেটা বলে মাত্র 32,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 32,000। ওকে, মাত্র 32,000 টাকা এটা পাবেন। এবং তারপরেও কিন্তু আরো ধামাকা অফারের সোফা আছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কর্নার সোফা আপনাদেরকে আমরা 25,000-এর নিচে দিয়ে দেবো। কি বলেন ভাই?
জি, এটা মিনি কর্নার ভাইয়া, যেটা বলে মিনি কর্নার, ছোট কর্নার, যে একটু কম বাজেটে আছে, এর জন্য এই কর্নারটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখেন,
এই একটা আইসা মারা আছে দেখেন, সেগুন অরিজিনাল চিটাগং সেগুন,
সেগুন কাঠের নাকি এটাও ভাই? এই যে নিচে যে ইয়াটা পায়াটা আছে ওটা সেগুন।
এটা সেগুন ভাইয়া, ওর যে কাঠ কালার করা।
ভাই রে ভাই দেখছেন এদের কিন্তু বাইরে যা দেখবেন সেগুন।
আপনি কাঠের ইয়ে গুলা দেখতে পারবেন। এই যে আপনার আরেকটা জিনিস দেখাই, এটা হলো মনে করেন আমরা নিজে হাতে রুইতন করা ছিলি, মোটা শিলি সেটা বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর করে এইটা কিন্তু আপনারা যারা মিনি কর্নার সোফা খুঁজতেছেন তাদের জন্য।
জি, মিনি কর্নার মানে ছোট বাজেটের মধ্যে যারা নিতে পারবেন, এটা
হ্যাঁ, ফাইবার গুলো দেখেন ভিউয়ার্স কাঠের।
কাঠের ফাইবার রুইতনটি দেখেন, এটা হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তো এই জন্য নিজস্ব ডিজাইনে দেওয়া দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই এই মিনি কর্নারটা কত রাখবেন?
এটা মাত্র আজকে অফারের জন্য 22,000 টাকা, শুধু 22,000 টাকা।
22,000 টাকা। ওকে ভিউয়ার্স, আমি দেখেন 25-এর নিচে বলছি, আরো 3,000 টাকা কমে মাত্র 22,000 টাকা।
আরো 3,000, শুধু 22,000 টাকা। সাথে 5টা বালিশও আছে, সমস্যা নাই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা,
বালিশটা আপনার লেস করা, এই যে দেখেন।
লেস করা আছে বালিশে আবার।
আবার এটার ভিতরে ফাইবার তোলা অরিজিনাল, আবার আছে জুট মুট দিয়ে দিবেন না এরকম না, আমরা ওনার অরিজিনাল ফাইবার তোলা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ও ওয়াও, অসাধারণ। তারপর দেখি ভাই, এই যে একটা,
এটা ভাইয়া দুই তলা মিনি হাতা, মানে দুই তলা চাপের, সেটা বলে আমরা ছ হাতাই বলি, এটা সি হাতা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, সি হাতা।
হ্যাঁ, সি হাতা ডবল হাতারই সেটা বলে আমরা।
আচ্ছা আচ্ছা, এইটারও কিন্তু দেখেন কাপড়টা অনেক সুন্দর, মানে দেখে বোঝা যাচ্ছে, এবং হাত দিয়ে ধরলেও কিন্তু বোঝেন অনেক সফট কাপড়।
এটা এক কালার। হ্যাঁ, আপনি শিলিগুলো দেখেন একবার রুতন দেওয়া, এখানেও ডিজাইন দেওয়া আছে।
হুম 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 ওকে, তো এটা 5 সিটের সোফা, এটা কত পড়বে?
এটা মাত্র 20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা হলে কিন্তু এটাও পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স আমরা আরো দেখবো, দেখেন আপনাদেরকে যত দেখাবো তত আপনাদের নিতে ইচ্ছা করবে, কারণ দাম এত কমে এত সুন্দর সুন্দর সোফা পাচ্ছেন। ওকে, তারপর
এটা ভাইয়া সেম 5 সিটের সোফা। এটা একটু মানে এর আগে একটা 12,000 টাকা যেটা দেখাইছি, এটাতে উন্নত কাপড়, মানে একটু ভালো কাপড়।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো কাপড় দিচ্ছেন।
এটা কাপড়ের রেট দিকে এজন্য আমরা একটু দাম বেশি দিতেছি, 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 16,000 টাকা পড়বে। ওকে, দেখেন ভিউয়ার্স একদম কিন্তু অসাধারণ, আপনাদের একে ভাইরা বলেই দিচ্ছে যে কেন দাম বাড়তেছে কেন কমতেছে।
কারণ কাপড়টা একটু এটাতে এটা একটু ভালো, এজন্য আমরা একটু দামটা বেশি দিয়ে লাগতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তবে কারখানা থেকে নিলে এটা একটা সুবিধা, আপনারা কিন্তু জেনে শুনে নিতে পারবেন যে আসলে দামটা কেন বাড়তেছে কেন কমতেছে।
জি,
ওকে, তারপর যদি দেখি ভাই এটা,
এটা ভাই একই পাইপ স্যুট।
আচ্ছা এই কালারটা কিন্তু অনেকে পছন্দ করবেন ভিউয়ার্স, আপনারা যারা এইরকম কালার পছন্দ করেন নিতে পারেন।
এটা মনে করেন এটা সামনে আইসা মারা আছে, দেখেন
ওকে, এই যে দেখেন,
5 সিটের মাঝে 3টা আইসা মারা আছে, আর অরিজিনাল সেগুন কাঠ, কোনো এখানে ইয়ে নাই।
হ্যাঁ আচ্ছা, অরিজিনাল সেটা সেগুন কাঠ, এটাও কত পড়ে?
জি, এটা 16,000 না ভাই, এটা 18,000 টাকা পড়বে।
16,000। এটা 18,000, এটা আরেকটু দাম বেশি।
এটা ভাই এক কালার, এটা দামি কাপড় একটু,
আচ্ছা, মানে এটা কিন্তু ভিউয়ার্স আমি আপনাদেরকে বুঝাই জিনিসটা, দেখেন এইখানে কিন্তু কাপড়টা এখানেও ভালো কাপড় ইউজ করা হয়েছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এইটা এই যে,
কিন্তু এটাতে একটু দামে এটা বেশি, এই জন্য আমরা 2000 টাকা বাড়াই দিতেছি কাপড়ের রেটে। কিন্তু কাপড়ের রেট আমরা একটু বেশি কিনা পড়ছে, এই জন্য আমরা 18,000 টাকা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো এইরকম যদি ভাই কেউ ভালো কাপড় দিয়ে চায়, নর্মাল কাপড় দিয়ে চায়, দাম কম বেশি করে নিতে পারবে নাকি?
এটা আপনাদের অর্ডারে আমরা যে কোনো কাপড় দিলে আমরা মাইরে দিতে পারবো, এটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়, এটা হলো নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভিউয়ার্স হ্যাঁ এইটা একটা সুবিধা, আপনারা যারা আজকে ভিডিও থেকে অর্ডার করবেন তাদের এইটাই সুবিধা যে যেভাবে চান দিতে পারবে।
জি, এটার মাঝে আরেকটা আছে এল সিট, এটা এল, এটা আছে মানে আমরা সেটা 3 সিট বলি, আবার এল কর্নারও বলি।
এল মডেল, আচ্ছা হ্যাঁ এল কর্নার বলেন, ওকে
হ্যাঁ, এটা নর্মালের মাঝে অনেক ইয়ে 5টা বালিশ আছে, আর এটার মাঝে কোনো চাপ নাই। এটা হাতুল গদি,
আচ্ছা আচ্ছা চাপ নাই। ও এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু করা।
হাতুল গদি, ডাইরেক্ট গদি। আপনি এটা এই যে শর্টকাটে এটা দেখেন,
হ্যাঁ ও ভাই অনেক সুন্দর লাগতেছে। এল সোফা অনেকে পছন্দ করেন ভিউয়ার্স, যারা একদম কম দামে এল সোফা নিতে যাচ্ছেন তারা নিতে পারে কততে ভাইয়া?
এটা মাত্র 14,000 টাকা।
ভাইরে ভাই 14,000 টাকা এল সোফা, ও মাই গড।
হ্যাঁ, সাথে 4টা বালিশও ফ্রি।
ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন যে আজকে আপনাদের কিন্তু মনের আশা পূরণ হয়ে যাবে প্রচারের জন্য।
শুধু আমাদের কোম্পানি আজকে প্রচারের জন্য ইয়ে দিতেছে।
ভাই এটা কি?
এটা ভাইয়া একটা ডিমান্ড।
হ্যাঁ ডিমান্ড একদম, এটাও তো ধামাকা প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ, এটা ধামাকা প্রাইস, এর আগের ভিডিওতে দেওয়া হয়েছে, এই ভিডিওতে 12,000 টাকা দিয়ে দেওয়া আছে।
এই যে দেখেন কি সুন্দর, এইটাতে 12,000, 12,000 মানে কোনো বেশি হবে না নাকি?
হ্যাঁ, 12,000। না না না, একদম 12,000 টাকা ফিক্সড রেট।
12,000। হ্যাঁ আচ্ছা, আপনারা বেশ অন্যান্য কিন্তু শোরুম দেখে আসতে পারেন, ভাইরা কিন্তু একদম অনেক কম রাখতেছে। তারপর দেখি,
এটা আছে আর একটা ছোট কর্নার, সেটা মিনি কর্নার বলে, আবার ছোট কর্নার বলে। এটা হাতুল অন্য ডিজাইন, আপনি ডিজাইনটা দেখলে অন্যটা বুঝবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ
এখানে রুইতন করা সিঁড়ি আছে।
আবার এই যে নাটায় রুইতনের শিলি আছে দেখেন, আপনারা দাঁড়া আসলে বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওকে, এই যে দেখেন, হ্যাঁ মানে ভাইয়াদের এখানে কিন্তু সেলাই কোয়ালিটি বলেন সবকিছু ভালো, কিন্তু দামটা কম।
হ্যাঁ, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
ভাই দাম কম কেন? কারণ নিজস্ব ফ্যাক্টরি।
হ্যাঁ,
আচ্ছা, তো এই কর্নারটা কত রাখবেন?
এই কভারটা মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, সাথে দুটা গুলবালিশও আছে ভাই, এই যে।
ভাই রে ভাই, এই যে দেখেন গোল বালিশ আছে, তারপর হচ্ছে এমনি বালিশ আছে, সবকিছু কিন্তু আপনারা ম্যাচিং করে পাবেন।
হ্যাঁ
ওকে,
হ্যাঁ, সবকিছু আপনি বালিশ চাইলে অন্য চেঞ্জ করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তার মানে ভিউয়ার্স আপনারা যারা একদম কারখানার দামে একদম মনের মতন করে আপনাদের সোফাগুলো সাজিয়ে নিতে যাচ্ছেন, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ জি, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা নিজস্ব মানে কল দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিলে আপনাদের হ্যাঁ পাবে এবং সরাসরি আসতে পারবে।
আপনারা পাবে, আর সরাসরি আসতে পারবে। আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর বাড্ডা সাতারকুল রোড, আইসা আমাদের বললেই হবে, আমরা যে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ আচ্ছা ভাইয়া যারা হচ্ছে দূর থেকে দূর অর্ডার করবে বা প্রবাস থেকে অর্ডার করবে, তারা কি কিছু অগ্রিম দিতে হয় নাকি?
শুধু কুরিয়ারের চার্জটা অগ্রিম দিলে হয়, আর আমাদের কোনো অগ্রিম লাগবে না, শুধু কুরিয়ার চার্জটা অগ্রিম দিলে হয়ে যাবে, দেখে শুনে টাকা দিতে হবে।
আচ্ছা, অগ্রিম দিলে বাসায় যাবে, তারপর দেখে শুনে টাকা দিবে। ওকে, তো ভিউয়ার্স এইরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা ভাইয়াদের এই সোফাগুলো নিতে চান, তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আসলে ভাইয়াদের এখানে কিন্তু এই অনলাইন থেকেই কিন্তু বেশিরভাগ বিক্রি হচ্ছে কিছুদিন থেকে, কারণ ভাইয়ারা রানিং হচ্ছে ভিডিও দিচ্ছে।
হ্যাঁ, আমাদের অনেক বছরের এই ফ্যাক্টরিটা
আচ্ছা, মানে ভাইয়াদের কিন্তু শুধু একটাই ভাই আপনাদের না,
না, একটা না, আমাদের শোরুমও আছে তিনটা।
হ্যাঁ তিনটা শোরুম আছে ভিউয়ার্স।
আপনারা যদি পাইকারি রেট নিতে চান, পাইকারি রেট আমাদের বসের সাথে কথা বলে পাইকারি রেটও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স
কেউ নিয়ে যদি ব্যবসা করতে চাই, ব্যবসাও করতে পারবেন।
ওকে, তো ভিউয়ার্স এইরকম কারখানা থেকে যারা সরাসরি সোফাগুলো বানিয়ে নিতে চাচ্ছেন ধামাকা দামে, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। স্ক্রিন নাম্বারে কল করলে কিন্তু পেয়ে যাবেন এইরকম সুন্দর সুন্দর সোফাগুলো। শুধু এই সোফাগুলোই না, আসলে সবগুলো দেখানো সম্ভব না, কারণ ভাইদের বানানোর সাথে সাথে সব চলে যায়। আপনাদের মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। ভাই যে কোনো ডিজাইন দিতে পারবেন না?
যে কোনো ডিজাইন দিলে আমাদের ছবি পাঠালে আমরা ডিজাইনের অনুযায়ী করে দিতে পারবো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই ভাইয়া।
ওকে ওকে, তো ভিউয়ার্স
এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারিগর।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা মনের মতন করে সোফা বানিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন।
হ্যাঁ,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।